গুড ইভিনিং, এখন বাজে বিকাল 4টে, আর 4টে থেকে আজকে ব্লগটা শুরু করছি। ভেবেছিলাম সকালবেলা থেকেই করবো, কিন্তু সকালে থেকে করা হয়নি, প্রচুর কাজ ছিল, বিশ্বাস করো ক্যামেরা লাগিয়ে কাজ করতে করতে প্রচুর লেট হয়ে যেত। দোকান খুলেছিলাম, দোকান বাড়িয়ে দিয়ে চলে এসেছি 1:30টার মধ্যে, ঘরে একটুখানি কাজ হলো যার জন্য। আর সবাইকে শুভ জন্মাষ্টমী, আজকে দিনটা অনেক ভালো কাটুক, আমারও ভালো কাটবে আশা করি, কারণ আজ আমার গপুর বার্থডে, তোমরা তো সবাই জানো শ্রীকৃষ্ণের জন্মদিন। আর আমার গপু তো আমার মায়ের কাছে, তারপরেও আমি ওর জন্মদিনটা সেলিব্রেট করবো যেটুকু পারি, কারণ আমার যেহেতু পিকচার আছে ঘরে রাধাকৃষ্ণর, আর এমনিতেও আমি করতাম, কারণ আজকের দিনটা আমি মিস দিই না কোনো দিনই, মানে কোনো বছরই। আর ঘরে কাজ হলো বললাম না, এই যে দেখতে পাচ্ছ এগুলো একটু ঘষাঘষি হলো, তার জন্য পুরো কাঠের ধুলো টুলো হয়ে গেছিলো, এইটা ঘষেছে, প্লাস এই কাবারটা আমাদের লাগছিল না, এইটা দাঁড়াও দেখাই তোমাদের, এই যে এই পুরো বরাবর করে একটুখানি ঘষে দেওয়া হয়েছে, যার জন্য পুরো ঘর একদম যাতা হয়েছিল। সকালে তো আমি সব কিছু সেরে গেছিলাম দোকানে, তারপর ওদিক থেকে ফোন করলে যেহেতু নিচে কাজ হচ্ছে আজকেই ওদের কাজ শেষ, যার জন্য আর কি আমার ঘরে কিছু কাজ ছিল সেটা করে দিয়ে আর কি যাবে, যার জন্য আমাকে ফোন করছে বারবার যে আসো। তো আমি দোকানে একবারে বাড়ি দিয়ে চলে আসলাম, কারণ আজকে বিকালে এমনিতেও যাওয়ার আমার ইচ্ছা ছিল না, কারণ প্রচুর কাজ আছে। দাঁড়াও রান্নাঘরে দেখাই তোমাদেরকে কি অবস্থা। আর পুজো টুজো বা কিছু হলেই বাসনপত্র আগে বের হবে, দেখতে পাচ্ছ সমস্ত ধরো সব কিছু সাফাই করলাম, একটু তো টাইম লাগবে। কাল রাতে যতটা পেরেছি করেছি, তারপর আবারও কাজ হলো, পুরো ধুলোতে ভর্তি হয়ে গেছিলো, যেহেতু রান্নাঘরে এই দেখো এটা ঘষা হয়েছে, দরজাগুলো না লাগছিল না। এই যে এখনো কিছু কিছু ধুলো আছে, ওগুলো এখনো পরিষ্কার করবো। আমি স্নান টান হয়ে গেছে আমার সমস্ত, তো সমস্ত আরও কিছু করবো, কারণ স্নান হয়ে গেছে, এই মাত্র ভোগটা আমি বসাবো। তো আজকে কি বলতে গেলাম, আজকে বলছি ওর ফল টল সব কিছু আনা হয়ে গেছে। এই যে আমি গোবিন্দভোগ চালটা বার করে নিয়েছি, যতটা একটু ইয়ে দেবো ওই ডাল, কি বলে মুগের ডাল, আমি সব ভুলে যাচ্ছি। এদিকে দেখো সকালবেলাতে কত কিছু করেছি, তোমাদের সাথে আর কিচ্ছু শেয়ার করতে পারিনি। তালটাকে মেরে রাখা হয়েছে, কালকে রাতে তাল কিনে নিয়ে এসেছি, 150 টাকা দাম নিয়েছে এখানে তালের, জানো পাওয়া যায় না যে, ওই জন্য তালটাকে সকালবেলাতেই আমি পুরো একদম সাফ সাফাই করে রেখে দিয়েছি। বাসনপত্র ধোয়া হয়ে গেছে, যে বাসনগুলো আমার লাগবে সেগুলো আমি নেবো, আর সমস্ত সব কিছু ধোয়া মোছা। আজকে অবশ্যই নিরামিষ হয়েছে, সকালবেলাতে পরোটা হয়েছে আর তার সাথে আলু ভাজা করে দিয়েছিলাম সঞ্জুকে। এই হচ্ছে ব্যাপার। আর আর কি বলতে গেলাম, তো চলো এখন এই যে এই জায়গাটা পরিষ্কার করব, এই জায়গাটা পরিষ্কার করবো, কারণ এখানে নামাবো আমি গপুকে, আর ওইখানটা পরিষ্কার করতে হবে, কারণ সঞ্জুর একটা বন্ধু আসবে তার জন্য।
খিচুড়িটা চাপানোর পর দেখছি গোবিন্দভোগ চাল শেষ হয়ে গেছে। তারপর আবার ওকে ফোন করলাম, ও তো গেছিলো আজকে ওদের ফ্যাক্টরিতে, তো সমস্ত সব কিছু হয়ে গেছিলো, পায়েসটাই শুধু বাকি ছিল। আর ও যে এই মাত্র দুধ নিয়ে আসলো, সাথে আর কি চালও নিয়ে আসলো। আর গোবিন্দভোগ চালটা না একটু লম্বা লম্বা নিয়ে এসেছে, মানে দুটো টাইপের পাওয়া যায়, একটা ছোট্ট ছোটো পাওয়া যায় ওটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর একটা লম্বা লম্বা পাওয়া যায় ওটা একটু লেট লাগে। আর আমি ভগবানকে সব কিছু চড়িয়ে দিয়েছি, শুধুমাত্র পায়েসটা দেওয়া বাকি ছিল। সঞ্জু এই মাত্র পুজোয় বসবে, এবারে পুজোটা ওই করবে, কোনো ব্রাহ্মণ দ্বারা করা হচ্ছে না, কারণ প্রত্যেকবারই করা হয় বাড়িতে, তোমরা হয়তো দেখেছো, আগের ব্লগটা দেখলে হয়তো দেখতে পাবে। তো তার আগের বারও করেছিলাম, আর এই যে দেখতে পাচ্ছ আমি ডেকোরেশন করেছি, যেটুকু পেরেছি সেটুকুই করেছি, আয়োজনও সেটুকু করেছি। এই যে দেখতে পাচ্ছ খিচুড়ি ছিল, তার সাথে 5 রকমের ফল ছিল, এর মধ্যে বেদানাটা আমি দিতে ভুলে গেছি, আর তার সাথে পরে আবার দেওয়া হয়েছিল। আর এই যে লুচি ছিল, ভাজাভুজি 5 রকমের ছিল, তালের বড়া, ওদিকে পায়েসটা ছিল, সাথে একটু মিষ্টি ছিল, আমাদের বাঙালি মিষ্টি আর কি, ওই রসগোল্লা। আমি ওকে রসগোল্লাই আনতে বলেছিলাম, ও 2-3 রকমের মিষ্টি আমাকে বললো যে আনবে, তো তারপরে আমি বললাম যে না থাক, শুধু রসগোল্লাই এনো। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের ব্রাহ্মণ, ঘরোয়া ব্রাহ্মণ, তোমাদের কারোর লাগলে না আমাকে কন্ট্যাক্ট করতে পারো। সারাদিনে কষ্ট হয়েছে, তবে কষ্টের মাঝে না একটা আনন্দও ছিল যে নিজের হাতে রেঁধে বেড়ে খাওয়াবো আমার গপুকে। আসলে কি বলতো, পুজোটা ম্যাটার করে না, আমার ম্যাটার করে যে আমি গপুকে নিজের হাতে নিজে রেঁধে বেড়ে খাওয়াবো। যেহেতু আমার গপু তো এখানে নেই, আমার গপু আছে আমার মায়ের কাছে, তোমরা তো অনেকেই জানো, আমি তোকে নিয়ে আসিনি, তবে ভাবছি এবার যখন বাড়ি যাবো না নিয়ে আসবো। আর এই যে সবাইকে প্রসাদ এখন দিতে যাচ্ছিলাম, তো প্রায় দেওয়া হয়ে গেছে, 2-3টে বাড়ি বাকি আছে, দেওয়ার পর আমরা বসবো। আর ওদিকে সঞ্জুর একটা বন্ধু এসেছিলো প্রসাদ খেতে। সকাল থেকে সঞ্জু থাকেনি কথাটা ঠিকই, তবে ও আমাকে আসার পর থেকে এত হেল্প করেছে, দেখতেই পাচ্ছ তোমরা। পুজোটা করলো, তার সাথে সাথে এই যে সবাইকে প্রসাদগুলোকে ও জোগাড়জান্তি করে দিচ্ছে, আর আমি দিয়ে দিয়ে আসছিলাম। তো একবার তো সমস্তটা নেওয়া যাচ্ছে না, তাই আর কি একটা একটা করে প্লেট নিয়ে যাচ্ছিলাম, কারণ বড় থালাও ছিল না যে একটা থালার মধ্যে আর কি বসিয়ে নিয়ে যাব। একটা থালাতে ওই দুটো করেই ধরছে, তাই ওই একটা দুটো করে নিয়ে নিয়ে যাচ্ছে আর দিয়ে দিয়ে আসছি।
তো সবারই দেওয়া কমপ্লিট, এখন ওপরে ভাবিজিদের দিয়ে আসবো, তাহলেই হয়ে যাবে। আর সারাদিনে তোমাদের সাথে কিচ্ছু তেমনভাবে শেয়ার করতেই পারিনি, এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম।
গণেশের তো আছে, গণেশ ভগবান যাওয়ার সময় প্রসাদ নিয়ে।
তো কি বলতো, সমস্তটা একা হাতে সামলানো তো একটুখানি টাফ হয়ে যায়, বুঝতেই পারছো।
কোন বাটিটা ওদের? এ বাটিটা
খিচুড়ি, হ্যাঁ। তো প্রত্যেকবার মা থাকে, মায়ের সাথে সাথে করি, মা পুরোটাই সামলায়, আমি শুধু একটু হেল্প করি। আর পুজোর দিকটা আমি দেখি, রান্নাবান্নার দিকটা অত দেখি না, কিন্তু এবারটা পুরোটাই আমাকে দেখতে হয়েছে, যার জন্য আর মানে টাইমই পাইনি তোমাদের সাথে যে একটু কথা বলবো। তো চেষ্টা করবো আগের বার একটু ভালো করে তোমাদের সাথে শেয়ার করার, এবারটা না হয় এইভাবেই থাক, ছোট্ট পাড়া ব্লগ হবে, 4 মিনিট বা 5 মিনিট মনে হয়, তো কতটা বড় হবে আমি জানি না। আর এখন যাওয়ার ইচ্ছা আছে গোবিন্দজি, তো দেখি প্রসাদগুলো সবাইকে বিতরণ করে আসি, ঠাকুরের প্রসাদ যেহেতু একা একা খেতে নেই। আর আমি মনেই করে রেখেছিলাম সবাইকে দিয়ে তবেই খাবো, কারণ প্রত্যেকবার আমি সেটাই করি, একটু হলেও দিই সবাইকে। তো এখন এই যে সঞ্জু আমাকে সাজিয়ে সাজিয়ে দিচ্ছে, আর আমি একে একে দিয়ে দিয়ে আসছি। সবটাই কমপ্লিট হয়ে গেছে আমাদের এই গলিটা, পুরোটাই কমপ্লিট। এখন শুধু ওপরে ওদেরকে দেবো, তাহলেই আমরা তারপরে আবার বসবো। আমরা এখন খাবো না, আমরা রাতে খাবো। একটু করে প্রসাদ খেয়েছি, এখন গোবিন্দজি যাবো, ওর বন্ধুটা খাচ্ছে, তো খাওয়া দাওয়া করে গোবিন্দজি যাবো, তারপর দর্শন করে এসে তারপর খাবো। হয়েছে?
আর কি মিষ্টি দিয়েছি, লুচি দিয়েছি।
আম দিয়েছো?
চলো পরে দেখা করি তোমাদের সাথে।
রাত 12টার সময় আর একবার পুজো হবে, কারণ জন্ম তো শ্রীকৃষ্ণ রাত 12টার সময়তেই হয়েছিল, যার জন্য সবাই এখানে রাত 12টার সময়তেও পুজো করবে, আমরাও করবো। তবে এখন একবার পুজোটা হয়ে গেল আর কি। তো প্রসাদ ভাবিজিকে এই যে দিতে যাচ্ছে এখন ওপরে, সবাইকে দিয়ে এসে এই যে সবেমাত্র একটু বসলাম প্রসাদ খেতে। তো অল্প একটু নিয়েই খাবো। আর এই যে ওর বন্ধুটা, তো ওনাকেও দেওয়া হয়ে গেছে, ও খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আর আমরা এই প্রসাদ খেয়ে যাবো হচ্ছে গোবিন্দজি। একটা থালাতেই দুজন নিয়ে নিয়েছিলাম, যেহেতু এই যে তোমাদেরকে বললাম অল্প একটুখানি আর কি খাবো, আমার খিদে খুব একটা ছিল না, তো তাও আর কি খেলাম। প্রসাদ সবাইকে দিয়ে তো আর খাওয়া হয়নি, তো সবাইকে দিলাম, তাই দেখলাম নিজেরাও একটু খেয়ে কেমন হয়েছে। তো সব কিছুই ঠিকঠাক ছিল।
তো এই যে খাওয়া দাওয়া করলাম, আর সবই প্রায় শেষের দিকে, অল্প অল্প একটু একটু আছে। ওগুলো দুটো ছেলে আছে আমাদের বিল্ডিংয়ে, মানে কারিগর, ওরা এখন কাজ করছে, তো যার জন্য ওদেরকে দিলাম না, ওরা রাতে যখন ঢুকবে তখন দিয়ে দেবো। ওদেরকে দিলেই প্রায় কমপ্লিট। আর আমরা একটু করে খেলাম, আর রাতে যদি ওখান থেকে আসে গোবিন্দজি থেকে, যদি মনে হয় খেতে তাহলে একটু করে খাবো, না হলে এখন তার কোনো কিছু খেতে ইচ্ছা নেই। খিচুড়িটা দারুণ হয়েছে খেতে, পায়েসটা ভালো হয়েছে, কিন্তু আমার মনে হয় আরেকটুখানি চালটা সিদ্ধ হলে ভালো লাগতো। একটু চাল চাল রাখলেও ভালো লাগে, কিন্তু আমার মনে হচ্ছে আরেকটুখানি সিদ্ধ হতো। আসলে চালটা এনেছে, গোবিন্দভোগ চাল দু রকমের পাওয়া যায়, একটা ছোট আর একটা ওর থেকে একটু বড়। এবার ও বড়টা এনেছে, ছোটটা পায়নি। আর ওর বন্ধুটা এখন চলে যাচ্ছে।
খাওয়া দাওয়া করে না আর কোথাও যেতে ইচ্ছা করে না, কিন্তু কি করব, গোবিন্দজি তো যেতেই হবে, ভগবানের দর্শন করতে হবে। আর সারাদিন ক্লান্ত তো শরীরটা ইচ্ছা করছিল না, অনেক বাসনপত্রও ছিল, তাই ওকে বলছিলাম যে আমি আর যাবো না, তো ও আমাকে টেনে টুনে দেখো নিয়ে আসলো, কারণ ও বললো যে আমি তোমাকে হেল্প করে দেবো, চিন্তা নেই, চলো ঘুরে আসি। তো এই যে যাওয়ার পথেই অনেক শ্রীকৃষ্ণ হয়েছিল, তো সেগুলোকেই দেখতে দেখতে আসছিলাম। আর দেখেছো মানে এত ধুমধাম করে এখানে জন্মাষ্টমীটা পালন হয়, তোমাদেরকে আর কি বলবো, তোমরা নিজের চোখেই দেখো দেখতে পাবে। তো এই যে ঢুকে পড়েছি আমরা গোবিন্দজিতে, কিন্তু এখানে তো বড় লাইন ছিল, তো তারপর আমরা একদম সে বাউন্ডারি ঘুরে ঘুরে তারপর ঢুকছিলাম। কারণ আজকের দিনটা তোমরা তো জানোই প্রচুর পরিমাণে ভিড় হবে রাধাকৃষ্ণ মন্দিরে, তাই ঢোকাটা তো একদম ডিফিকাল্ট ব্যাপার। তাও আমরা ভালোভাবেই দর্শন পেয়েছি। চলো তোমাদেরকে দেখাই। এই যে ঘুরে আমরা চলে এসেছি, কিন্তু একদম পুরো বাউন্ডারি ঘুরলাম, ঘোরার পর এই যে চলে এসেছি একদম গোবিন্দজির দরজার সামনে। আর এখন আমরা মানে প্রবেশ করব। চলো তোমাদেরকে দেখাই ভেতরটা কি সুন্দর সাজিয়েছে গো। তো সকালে আসার ইচ্ছে ছিল, ওই যে বললাম না যে সঞ্জু তো বাড়িতে ছিল না, ও তো গেছিলো ওদের কাজে, তো ওকে তো ছুটি দেয়নি, তো আমি আর একা একা কী করে আসবো। আর এমনি তো আমি আসা হয়তো হতো না, কারণ সকাল থেকে প্রচুর তামঝাম ছিল আমার, তো তোমাদের সাথে কিছু শেয়ারই করতে পারিনি, সকাল থেকে এত ব্যস্ততার মধ্যে ছিলাম। তো প্রত্যেকবার তোমাদেরকে বললাম না যে মায়ের সাথে টুকটুক করে করি, তো আমাকে এই রান্নাবান্নার দিকটা দেখতে হয় না, রান্নাবান্নার দিকটা মাই দেখে। আর এই যে দেখতে পাচ্ছ দর্শন করে চলে আসলাম, ওটা তোমরা শর্টে দেখতে পাবে, শর্টে আমি শেয়ার করে দেবো। তো এখন আমরা একটুখানি পার্কে যাব।
মনটায় প্রচণ্ড পরিমাণে ফুচকা খেতে চাইছিল, কিন্তু যেহেতু সকাল থেকে নিরামিষ খেয়েছি, আর একটুখানির জন্য আঁশ খেয়ে লাভ নেই। আর এখানে নিরামিষ ফুচকা পাওয়া যায় না, সব আঁশ।
চলো এখন যাব সোজা বাড়ি। দর্শন হয়ে গেছে, পার্কে বসলাম একটু। আমরা ভেবেছিলাম রাত হবে, কিন্তু হলো না, তাড়াতাড়ি হয়ে গেছে। আমরা ওই পার্কে বসলাম বলে একটু লেট হলো, না হলে আরও আগে বেরিয়ে চলে যেতাম। চলো পরে দেখা করি আবার তোমাদের সাথে বাড়ি গিয়ে। কি দেবো ওইটা ভিড় নেই এখন, ওই 11টা 11:30টার মতো বাজে, 11:30 11:45 ওরকম বাজে। মাত্র আসলাম, এখন ঘরে ঢুকিনি, পাটা ধোবো তারপর ঢুকবো, বাথরুমে ঢুকবো, আগে পাটা ধোবো। প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, জল খাবো গিয়ে। তারপর আমার রান্নাঘরের অবস্থা দেখবে, চলো দেখাই তোমাদেরকে। দাঁড়াও, জুতোটা এখানে থাক, আমি ধুই পরে। রান্নাঘরটা দেখে আমার কান্না পাচ্ছে, লিটারালি কান্না পাচ্ছে আমার।
थोड़ा सा पैक आंटी मुझे भी तो देखने दो।
ওই ইয়ে দেখো আমাদের
कृष्णा।
ऐसे कैसे कैच कर लेते हैं?
কিষানজি।
कैसे कैसे कर लेते हो आप?
ঘরের অবস্থা মোটামুটি এইরকম। এটা থাকবে আজকে, এটা কালকে তোলা হবে।
हाँ, इसमें रखते हो पहले से ही। हाँ, पानी डाल दो जितना भी है और डाल देना, ये तो इतना कूल हो जाएगा ना 2 मिनट में।
আর কিচেন এই যে বাসন, ঠিক আছে। তারপর ওই যে এগুলো সব এখন আমাকে সাফাই করতে হবে, বুঝলে।
अभी आइस वाटर बनाने की प्रक्रिया चल रही है।
শরীর প্রচণ্ড খারাপ করছে, তো আজকের মতন এখানে ভিডিওটা এন্ড করে দিচ্ছি। আর এই যে এগুলো না দুজন মিলেই আমরা করেছি, কারণ একার দ্বারাই আমার সম্ভব হচ্ছিল না, শরীর প্রচণ্ড খারাপ করছিল। তো চলো টাটা।